তো এখন বাজে প্রায় এগারোটা পঞ্চাশ, আর রাত চলে মানে বারোটা বাজলে আমার জন্মদিন। তো আমার জন্মদিন নিয়ে আমি যতটা না এক্সাইটেড, তার থেকে এক্সাইটেড আমার মেয়ে, আমার বউ, আমার ভাই, আমার এই লোকজন সবাই। আস্তে আস্তে সবাই আসছে। আর আমাকে পিসিমণির ঘরে এখন বলেছে থাকতে, ওই ঘরে আমার ঘরে এখন যাওয়া যাবে না। ওরা এখন প্ল্যানিং করছে কিছু একটা, বুঝতে পারছি। আর চেষ্টা করবো দেখাতে আমার জন্মদিনে কী কী হচ্ছে না হচ্ছে। তো সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। ঘরে ঢোকার এন্ট্রি পেয়েছি আমি, যাই দেখা যাক কী আয়োজন করা হয়েছে আমার জন্য। তো ভিতরে যাই, দেখি কি ডেকোরেশন করেছে। এই দেখো, এটা কি হচ্ছে,
তুমি আলো, তুমি ভালো, পাপা ও পাপা, love you papa.
কোথায় দাঁড়াবো, কোথায়, এখানে না ওখানে? কিছু একটা হয়েছে, এটা পরে, এটা এখন দেখা যাবে না। আচ্ছা, সবাই এখানে দাঁড়িয়ে আছো কেন তোমরা?
আমার শোনা
আচ্ছা,
দু হাতে মোহন ছড়িয়ে গেলে এই জগতে দামি দামি কত কি মেলে, মাকে মনে নেই আর মুখ ভাষা ভাষা।
তো এই হচ্ছে আমার কেক। আহ
বাবা তুমি বন্ধু, তুমি আলো, জানো তুমি ভালো, পাপা ও পাপা, লাভ you papa.
কোথায় দাঁড়াবো, কোথায়, এখানে ওখানে? আরে বাবা এদিকে আয়। আচ্ছা, সবাই এখানে দাঁড়িয়ে আছো কেন তোমরা?
দু হাতে মোহর গিনি ছড়িয়ে গেলে এই জগতে দামি দামি কত কি মেলে, মাকে মনে নেই আর মুখ ভাষা ভাষা।
টাকা যায় না কেনা এই ভালোবাসা।
বাবা তুমি বন্ধু আমার, তুমি আমার সব, তোমায় নিয়ে রঙিন ঘুম ভাঙা অভিমানী তন্দ্রাশয়ে, কফির কাপেতে তুমি কবিতা হয়ে বলেছিলে নিয়ে যাবে দূর পাহাড়ে, ধ্রুব তারা মিশে যাবে ধুধু আঁধারে, মন বসে না আর না দেখে তোমার।
ছোট্ট কোথায় ইশারা তোমায়, love you papa, তোমার ভালোবাসা যায় না মাপা।
এই টাকা টাকা টাকা
Love you.
কাটছি, দাঁড়া।
নিজেই দাঁড়াচ্ছে।
আমি কেটে হ্যাঁ, ওই
ছোট পিসটা।
ওই হাতে ইয়ে দিয়ে।
Thank you, thank you.
Happy birthday to Roni. উল্টো না, সোজা ভাবে খাও,
ভালো করে।
কিছু যাবে, আরে ঠিক আছে।
সোজা ভাবে না, হাত সোজা ভাবে খাও। মাম্মা তুমি একটু খাও।
বাবাকে খাওয়াও। বাবাই তুমি একটু ভাইজানকে খাওয়াও, ভাইজানকে খাওয়াও।
না ও না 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 না, খেয়ে নিস বাবা, খেয়ে নিস।
না না শেখাতে দে না বাবা, বাবা তুমি ভাইজানকে খাও, ভাইজানকে খাও, ভাইজানকে খাওয়া, ভাইজানকে খাওয়া।
আবার কি এমনি মাখিয়ে দিলে? আমি তো তাই তো বললাম।
ভাইয়া ফ্যানটা প্লিজ।
ফ্যানটা বুস্ট কর, বুস্ট। রিমোটটা কোথায়?
মা এখানে এখানে কাটা রয়েছে। হ্যাঁ
বাবা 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 তুমি স্কুলে যাচ্ছ? ও বাবা না, আমি আমি
না না।
no
ওটা ধরে কর, ওটা ধরে কর হাত।
no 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 no.
Yes, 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 yes.
দোকান বন্ধ হয়ে গেছে বাবা। আমি কিন্তু আমাকে বল, আমাকে বল, আমি কিনে দেবো।
বোমটা দিবি,
হ্যাঁ কি বোন
আমাকে বল, আমাকে বল কি খেলনা বল, আমি কিনে দেবো। বল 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 আমাকে বল। এই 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 ও মুখি খেলনা বলছি বল না।
ছুঁড়ে মার ওর কপালে চিকেন পকোড়া।
আইসক্রিম আমি কালকে আইসক্রিম কিনে দেবো।
হয়ে গেছে।
হ্যাঁ আমি আইসক্রিম খেলনা কিনে দেবো তোমাকে।
ছবি তুলছো?
সত্যিকারের আইসক্রিম কিনে দেবো বাবু, ওই যে ইয়ে করে থাকে।
না না কাকিমা আমায় দাও।
হ্যাঁ এই ছোটা
বোমটা ছুঁড়ে মার কপালে।
বাবাকে কিনে দেবো, বাবাকে, ও বাবাকে কিনে দেবো আমি। ও বাবা, বাবা তোমাকে আমি
কি
ও
স্পাইডার কিনে দিয়েছিলাম বার্থডেতে, স্পাইডার।
পেটো
পেটো চিকেন পকোড়া ছুঁড়ে মেরেছিল না?
হ্যালো হ্যালো, না বাবা, না বাবা,
চিকেন পকোড়া ছুঁড়ে মেরেছে, এবার পেটো ছুঁড়ে মারছে তোকে। খোল
বল, খোলো, কি আছে?
আমি আইসক্রিম আইসক্রিম খেলনা আমি কালকে কিনে দেবো, আমি
আমি এটা ভাবছি
এনে ওটা
কালকে কিনে দেবো তোমাকে আইসক্রিম।
সেটাই হবে।
কি বলো বলো বলো,
আমার বাবা, আমার বাবা,
বলো বলো কি বলো?
কি ভাবছো?
আমার সোনা বাবা।
আমি খুলে নি, আমি বলছি না।
না না
না না না না, বলো বলো।
হ্যাঁ গলায় পড়ার কিছু আছে মনে হচ্ছে।
এই যে আমার আছে, আমার শাশুড়ি বলছে পড়িয়ে দে, খুব ভালো শাশুড়ি, আমার শাশুড়ির মতো ভালো শাশুড়ি হয়।
কে অষ্ট? না না ভাই ধরো, আমার আমার নাম দীপন চৌধুরী।
হ্যাঁ, তোমার নাম বিমল চৌধুরী।
কারণ বলছি, কারণ বলে দিচ্ছি আমি, পরে পরে বলে দিচ্ছি আমি।
কারণ কি বলে দিচ্ছ বলো বলো,
না না বলছি আমি।
আরে বলো।
কারণটা কি বল দেখি। হ্যাঁ দুদিন আগের কথা, ওই দেখলাম এটাকে নিয়ে এরকম করে দেখলো, ঠিক আছে?
মানে বাবা
হ্যাঁ,
আমার জামাই কাউকে বোকা ভেবো না।
তার ছেলে, তার মেয়ে হচ্ছে।
হ্যাঁ, তার মেয়ে হচ্ছে আমার ঘন্টুদা, আমার ঘন্টু বাবা।
বাবা তোমার সবাই কেক খাইয়ে দিয়েছে।
দাঁড়াও, হয়নি এখন, এটাকে খুলি।
আরে তারপর ওটা দেখবে।
বাবাই আমার রাজা বাবা।
কি কি হয়েছে?
ইয়ে সচিন, সচিন চেন, সচিন চেন।
সচিন দেখি সব ভুলভাল তুক্কা লাগাচ্ছে।
হ্যালো,
পোকা সরে দাও।
বাবা তুমি ব্যাপারটা
ও এই নাও তোমার প্রিয় দিদা। এই দে দে মাম্মা, এই কোয়েল
দাঁড়া দাঁড়াও দুটো মিনিট, মা দুটো মিনিট দাঁড়াও, এটা চেনটা পড়তে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
না না ঠিক আছে। হ্যালো,
পড়ে যাও, তুমি পড়ে
এখন মালা দাঁড়া দাঁড়া, এখন
হচ্ছে।
তাহলে ঠিক হয়ে যাবে।
এখন মালা মালা চেন দেওয়া দিয়ে হচ্ছে, তারপরে তোমাকে বলছি।
মুকুনি মুকুনি
হ্যাঁ,
কি বা
হ্যাপি বার্থডে।
এটা কবে এসছে তাও আমি জানি, মানে বলে দিতে পারবো আমি।
হ্যাঁ
বলবো তুই যাওয়ার আগে নিয়ে গেছি।
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
কি করে জানলে? কি করে জানলে বাবা?
না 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 না
দাঁড়া দাঁড়া, দিচ্ছি।
তাহলে
কি করে বুঝলি বল?
বলছি আমি,
আমি একটা গেস করতে পারছি,
ইস, দাদা ভাইকে সারপ্রাইজ জীবনে দিতে
কি বলবো
ওই যে মন্ডলের বউ আমার শাশুড়ি এসে বলছে।
পারবে না।
কারণ
দাঁড়া দাঁড়া, এ নাও এ নাও,
বলছে
তুমি আগে বলো, তারপরে
তোমার দিদা তোমার দিদা দিদা দিদা।
ঠিক আছে।
বলছিলাম তুমি তখন শুনেছো। এবার তুমি ওটা দেখো, ওটা দেখো।
আরে কি খাওয়ানো বাকি আছে? তোদের খাওয়াইনি, তোদের খাওয়াইনি, ভাইয়া খাওয়াইনি, আয় আয় ওরা আছে।
এই যে টুইঙ্কেল ভাইয়া ভাইয়া যা যা, হ্যাঁ যা,
আমি চলে যাবো। এটা আমি পকেটে ঢোকাতে ভাইয়া আসছে, সরিয়ে দিয়ে যাই। ভাইয়া বসে দেখ। হ্যাঁ আমি না মানে
কাট কেটে খাওয়া।
ভাইয়া ফেলে দিলে,
বিছানায় ফেলো না, ও
আমি কই ফেললাম,
ভাইয়া ফেললো, আমি
এক্ষুনি বিছানার চাদরটা পাল্টালাম।
আমি কই ফেললাম জব বাবা।
আমি ফেলিনি, ভাইয়া
এ না, এটা এটা পেতে নাও। ঠিক আছে, ভালো হয়েছে। স্নোফল হচ্ছে, ব্ল্যাক স্নোফল।
ছবিটা তোল।
ওখানে যাও, ওখানে যাও, বাইরে গিয়ে বাইরে গিয়ে দিয়ে নিয়ে চলে
বাবা
চলে
যাচ্ছিলাম।
Thank you thank you.
পরে দেখ, অনেক বড় হয়েছে। আমার পরেছে বলছে কি অনেকে মোটা
এই দিদি
ফোনটা কাউকে দিয়ে দে।
মোটা ভাব।
খাওয়া
না না, তোমার এটা ফিচার এটা আমি
আরে আগে তুই দাদা ভাইকে
আমার বাটারফ্লাই কই?
ইস, এই সিটিটা আমার পাশ দিয়ে
একটা হেঁটেই গেছে। হ্যাঁ
মাম্মা
কোনো জামা তাহলে সব আলমারি ফেলে
দাঁড়া দাঁড়া।
ছবি তোল, ছবি তোল।
এখন কিছু একটা গিফট আমার জন্য রেডি করেছে, তো আমাকে বলেছে এই প্লাগটা এখানে করতে, প্লাগিংটা করে দিই।
আরে ঢোক, ফোনটা সরা না তো, ফোনে আলো
লাগে দেখতে পাচ্ছে না ঠিকঠাক। প্লাগটা করে দাও আমি আলো দে।
আলোটা দে।
হুম হুম
এবার এটাকে অন করো, অন করো, আগে অন করো।
চুলুনি সর অনন।
আচ্ছা, তো এখন অন করছি দেখি।
থ্রি টু ওয়ান খোলো, খোলো, ওপেন করো।
আচ্ছা, এখানে কিছু লাইট জ্বলে উঠেছে, দেখি এখানে happy I love বাপা, এখানে ছবি দেওয়া রয়েছে আমার।
Three two one go. Three two one go.
Wow, মাম্মাই মাম্মাই,
এবার মাস্টারদার প্যান্ডেলের মাস্টারদার প্যান্ডেলের কন্ট্যাক্ট দেবো আমি ওকে।
আমি চকলেট নেবো। এটা একবার খোলো।
এই দেখুন কি সুন্দর করেছে, কি সুন্দর গিফট প্যাক করেছে।
আমি চকলেট নেবো।
এই করেছে তো, ওর ওর যে ক্রিয়েটিভিটি সেটার জন্যই বলছি আমি।
এই ধরে থাক, ধরে থাক মাম্মা, ধরে থাক মাম্মা, ধরে থাক একটু। আর এখানে করেছে my dad,
হ্যাঁ, কার্ডটা কার্ডটা না আমি চকলেট বাবা এটা পুল করো,
কাটটা দেখো, এটা বলো, বাবাকেই বলো।
এটা পুল করবো, একটু একটু এদিকে আনো, দেখতে পাচ্ছি না।
এটা পুল করো, পুল করো, পুল করো, পুল করো।
তো এটাকে পুল করলে কি হবে? My dad is my hero.
একজন পাশ দিয়ে বলে যাচ্ছে chocolate.
Oh my god, মাম্মাই মাম্মাই মাম্মা তুই করেছিস এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তুমি যখন এসেছিলে তখন আমি এটাই করছিলাম।
ও মাই গড, এটা অসাধারণ এটা করেছে আমার মেয়ে।
হ্যাঁ, ও করেছে,
না
আমি সোনা করেছি এটা।
খোলার পর এইখানে লিখেছে to Bapa, thank you for always believing in my when no one did, and thank you for encouraging me to chase my dreams.
তুই কেকটার উপর নজর মারছিস, আমি দেখে নিচ্ছি। মামুনি দাও না কেকের এত আলো তো কি অন্ধকার মামুনি কাম here. divide করে দিয়ে না না, মামুনির জন্য একটু রাখবে, সোনুর জন্য রাখবে।
You are my love that from your Riddhi.
দেখি
Thank you mamma.
চুরি গেছি।
এই কার্ডটা অসাধারণ হয়েছে, Thank you mamma. আর এখানে কি কি দিয়েছে?
অনেক বড় স্লাইস হচ্ছে স্যার,
একটা কিটক্যাট, এটা তো ওই খাবে মনে হচ্ছে। এখানে একটা ডেয়ারি মিল্ক, এখানে আছে একটা মিল্কি বার, আমুল ফ্রুট অ্যান্ড নাট, আর এখানে আছে ডেয়ারি মিল্ক একটা।
অনেক বড় কি সোনুদা এদিকে আয়, কেকটা নিয়ে যা।
আর এখানে কি সব দিয়েছে?
মানে সিল্ক
সিল্ক।
হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ ঠিক, তুমি তোমাকেই তো দেবো, তুমি তোমাকেই তো সব দেবো, তুমি তো
হ্যাঁ ওটা তুমি নে বাবা। এটা একটা প্যান্ট বুঝতে পারছি, আর এটা একটা কটসেট মনে হচ্ছে। হুম,
ভুল
শোনা বাবা আমার
কটসেট মামা না, সরি, ইয়ে কি বলে এটাকে, sweat shirt, sorry sweat shirt. এই বক্সটা পুরো ডেকোরেশন করেছে আমার মেয়ে, খুব সুন্দর ডেকোরেশন করেছে, অসাধারণ করেছে।
একটু আয়, কেকটা নে, আয় না।
Once again thank you, thank you, thank you, thank you, thank you, thank you. আমরা আমি যখন আমার মেয়ের গিফট দিচ্ছি, আর এই দেখুন খাচ্ছে, দেখুন ব্যাপারই আলাদা। আরেকজনের চোখ দেখুন, এই যে আরেকজনের চোখ। বাবা ক্যাডবেরি নিবি? ক্যাডবেরি নিবি?
তোমার ওই গিফটটা দেখা। সত্যি সায়ন বাচ্চাদের থেকে কি হবে।
কোন গিফটটা? ও আচ্ছা হ্যাঁ দেখাচ্ছি। আমার বউ এই গিফটটা দিয়েছে আমাকে, খুব সুন্দর হয়েছে।
বাবা বার্থডে এত ইয়ে করলে।
তো গুড আফটারনুন, এখন মেয়েকে আনতে যাচ্ছি স্কুল থেকে। আর জন্মদিনটা আমার, কিন্তু আবদার ছিল মেয়ের যে ওকে আনতে আমাকে আর ওর মাকে দুজনকে যেতে হবে। দুজনেই চলে এসেছি রেডি হয়ে, এখন যাচ্ছি মেয়েকে আনতে গাড়ি করে। তো যাই, ওখানে গিয়ে যদি ব্লগ করার সুযোগ পাই অবশ্যই করব আর দেখাবো ওর এক্সপ্রেশনটা, আমাদের দুজনকে পেয়ে ওর কেমন লাগলো। এখন চলে এসেছি মাম্মাইকে স্কুল থেকে নিতে। আর গাড়ি পার্ক করতে টাইম লেগে গেল। আর আমার বউ চলে গেছে ওকে কার্ড নিয়ে স্কুল থেকে আনতে। তো যাই দেখি ওর এক্সপ্রেশনটা কেমন হয়। এরকম করছিস কেন? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, তুই এত খুশি কেন?
বাবা বুদ্ধি।
হ্যাঁ চলো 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 চলো।
চলো চলো আমরা ঘুরতে ঘুরতে বাড়ি যাবো।
মামাইকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, এই যে সাথে রয়েছে মাম্মাই, এই কুট্টু রয়েছে। এখন আমরা যাব বাড়ির দিকে
না আমরা ঘুরতে ঘুরতে বাড়ির দিকে যাবো।
ঘুরতে ঘুরতে।
হুম,
আচ্ছা গাড়িতে তেল ভরানো আছে, তেলটা ভরিয়ে নিই, তারপরে আমরা যাবো বাড়ির দিকে।
Bye bye.
Tata.
তো স্কুল থেকে বেরিয়ে মাম্মায়ের আবদারে চলে গেছিলাম কুলফি খেতে। এই যে এখনো হাতে রয়েছে, মাম্মা একটু দেখা। এই যে শেষের পথে প্রায়, আমরা খাওয়া দাওয়া করিনি কিছু, ওই মাম্মাই একটা কুলফি খেয়েছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, বাদ বাকি লাঞ্চ হবে বাড়িতেই। তো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, টাটা। এই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু, পুরোটাই মা করেছে। যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছ, চিংড়ি মালাইকারি, পমফ্রেট মাছ, চিকেন, পাঁচ রকমের মিষ্টি, আর এখানে ভাত ভাজা, ওইখানে আবার একটা মাছ ভাজা রয়েছে, পাঁচ রকমের ভাজা, আর চাটনি আসছে। তো চটপট খেয়ে নিই।
খাবি না, ডাকবি না, নিজেরা কি সুন্দর খাচ্ছিস বল।
শুয়ে আছো তুমি?
বাবা,
বাড়িতে কে এরকম ভাবে শুয়ে থাকে?
ওঠো, ওঠো, ওঠ, তুই এত সেলফিশ। হ্যাঁ,
Vlog, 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 start the vlog. Oh my God! Happy birthday to you. Happy birthday to you. Why sir সুখা সুখা? কার আওয়াজ পেয়েছো? কার? রিয়া দি না? पूरा कितना कर दिया मजा।
ওকে মামের কাছে রেখে দিলে হতো।
कैसा लगा?
তো আজকে আমার জন্মদিনের সন্ধ্যেবেলা হঠাৎ করে সবাই মিলে সারপ্রাইজ দিচ্ছে বন্ধুরা, কিন্তু যতদূর মনে হচ্ছে এর পিছনে কারিগর আমার বই। তো চলুন দেখাই, সবাই এসছে, একবার সবাইকে দেখিয়ে দিই। এ আমার কুট্টু, কুট্টু thank you Kuttu. এই যে মাম্মাই, আয়ুষ্মান, শ্বশুরমশাই, আর এই দেখুন সবাই এখানে বসে রয়েছে, সবাই রয়েছে এখানে। সারপ্রাইজ দিয়েছে সবাই মিলে আমাকে। আর একটা কেকও এসছে, এই যে রনি লেখা কেক। প্রচুর গিফট পেয়েছি, পরে দেখাচ্ছি। আর এই খাবার দাবার এখানে কিছুই জানতাম না। এই ছাদের মধ্যে লাইটও লাগানো হয়েছে একটা, এগুলো সবই আমার অজান্তে হয়েছে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Kuttu, happy birthday to you.
এই কে রে, কি মারছিস রে?
একদিন তুই ছবি তুলছিস তো ভিডিও করলি না?
ম্যাম, এটা আমাদের সঙ্গে না ইনসাফি হয়েছে, আপনাদের করা উচিত।
দে দে। এই এই ছবিটা দিয়ে দে তুই।
কেক কাটা হয়ে গেছে আমার। এই যে আয়োজন দেখো, ঠিক আছে, পায়েস, ওখানে পকোড়া আর কেক। টুইঙ্কেল খুব কাজ করছে, সায়ানো রয়েছে, টোট্টু রয়েছে, আর এখানে আমার শ্বশুর শাশুড়ি, ঘটু, বাদ বাকি সবাই এখানে রয়েছে, সবাই এখানে উপস্থিত। তোমরা দেখো মায়াবিনী গাইছে, এই রেডি, বাদ বাকি দর্শকরা বসে রয়েছে সবাই।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমার আছে কত আশা।
এখন সোমনাথের পর আমাদের সায়ন গাইছে, আমাদের সায়ন গাইছে এখন।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আহা,
আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি।
এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এই যে কুট্টু সবাইকে বেরিয়ে দিচ্ছে। গোপাল, ও গোপাল তুই কি নিজেরটা নিলি?
দিতেই পারছি না তো ভাই।
ও ভাই, আমি তো ভাবলাম তুই সবাইকে দিচ্ছিস। এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এই যে আমার মাও চলে এসেছে আমার সাথে। এখানে রিয়া, মনোজিৎ, এরা দেখুন এসেই খেতে শুরু করে দিয়েছে, এসেই খেতে শুরু করে দিয়েছে দুজন। এই যে সবাই বসে বসে খাচ্ছে।
এই সায়নকে দে।
তো সবাই বেরিয়ে যাচ্ছে, এই যে সবাই বেরিয়ে যাচ্ছে এক এক করে। টাটা ভাই, টাটা টাটা। সবাই এক এক করে চলে যাচ্ছে এরা। যদি খেয়েছিস ভাই? ভাই দাঁড়িয়ে আছে এই যে পিয়ানের জন্য। আয় ভাই খা, তোর জন্য তোর ভাই দাঁড়িয়ে আছে।
Tata.
Tata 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 tata
ঠিক আছে, চল চল চল। Tata tata tata
tata tata Sayanjit Roy, tata. Tata tata.
Camera tata করতে হবে।
টাটা করছে আমার ছেলে।
টাটা করে দাও, ক্যামেরা দেখে টাটা করে দাও, টাটা।
Tata Tata tata.
tata.
আর এই পুরো অ্যারেঞ্জমেন্ট করার জন্য Kuttu, thank you very much এই সারপ্রাইজ পার্টিটা দেওয়ার জন্য। তুমি কিছু বলবে না? তোমাকে thank you জানাচ্ছি। হ্যাঁ, yes yes, I am very happy. সে তুমি যেও না, দাঁড়াও, নিয়ে যেতে হবে। তো সবাই এখন খেয়ে দিয়ে নিচ্ছে, অনেকে চলে গেছে, এই যে মাম্মাই পিছনে। আর বাদ বাকি এখন যারা আছে তারা মিলে এখন গোছা গোছাচ্ছে। তো আমার জন্মদিনের ব্লগ আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরে কোনো ব্লগে। টাটা।